বাংলার বাড়ি উপভোক্তা থেকে কাটমানি চাইলেই পুলিশকে ব্যবস্থা গ্রহণের নির্দেশ পঞ্চায়েত দপ্তরের। আবাস নিয়ে জিরো টলারেন্স নীতি রাজ্য সরকারের। ইতিমধ্যেই দীর্ঘদিন কেন্দ্রীয় সরকারের তরফ থেকে আবাস প্রকল্পের টাকা না পাওয়ার পর এবার রাজ্য সরকারের তরফ থেকে নিজের টাকায় বাংলার বাড়ি প্রকল্পের নাম দিয়ে গরিব মানুষকে বাড়ি তৈরি করার টাকা দিচ্ছে মমতা সরকার। কিন্তু এতেও যাতে কাটমানি সমস্যার কারণ না হয় তা খতিয়ে দেখার জন্য কাজ করে যাচ্ছে প্রশাসন। গত মঙ্গলবার নবান্ন থেকে এই প্রকল্পে আনুষ্ঠানিকভাবে টাকা ছাড়ার কথা ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মোট বারো লক্ষ উপভোক্তার কাছে এই বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ ষাট হাজার টাকা পৌঁছে যাওয়ার কথা। ইতিমধ্যেই যা জানা গিয়েছে, বেশিরভাগ মানুষের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা পৌঁছে গিয়েছে। আবাসের টাকা সরাসরি উপভোক্তার হাতে পেলেও যাতে এর থেকে কেউ কোনো ঘুষ বা কাটমানি চাইতে না পারে সেদিকে লক্ষ্য রাখা হচ্ছে। প্রশাসন এই নিয়ে সতর্ক থাকছে। বেশ কিছু গুরুত্বপূর্ণ নির্দেশিকাও জারি করেছে প্রশাসন সূত্রে তেমনই খবর। পঞ্চায়েত দপ্তরের প্রধান সেক্রেটারি উলগানাথন এ ব্যাপারে কড়া নীতি গ্রহণের নির্দেশ দিয়েছেন প্রত্যেক জেলা পুলিশদের। যতদূর জানা যাচ্ছে, এক্ষেত্রে জেলা জেলা শাসকদের সরাসরি জিরো টলারেন্স নীতি নেওয়ার কথা ঘোষণা করা হয়েছে। টাকা পাওয়ার পরে কেউ যদি উপভোক্তাদের থেকে ঘুষ চায় তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। এ ধরনের অভিযোগ এলে কাল কাল বিলম্ব না করে সরাসরি আইসি এবং ওসিদের জানাতে হবে এবং পুলিশকেও সেক্ষেত্রে কঠোর ব্যবস্থা নিতে হবে। নবান্ন সূত্রে খবর জানা গিয়েছে। এখানে শেষ নয়, এ ধরনের ঘটনায় উপভোক্তা যাতে নির্ভয়ে প্রশাসনের সাহায্য চাইতে পারে তার জন্য প্রয়োজনীয় পরিবেশ ও প্রচার করতে হবে। এক্ষেত্রে উপভোক্তারা যাতে সহজে কন্ট্রোল রুমে ফোন করে সরাসরি অভিযোগ জানাতে পারে তার জন্য প্রত্যেক উপভোক্তার কাছেই কন্ট্রোল রুমের নাম্বার যাতে পৌঁছে যায় সে ব্যবস্থা করতে হবে। প্রয়োজন হলে জেলা শাসককে পুলিশ এবং জনপ্রতিনিধিকে নিয়ে ওরিয়েন্টেশন বৈঠক করতে হবে। এক্ষেত্রে পঞ্চায়েত দপ্তরের পরিষ্কার বার্তা, এ ধরনের ঘটনায় অভিযুক্ত অভিযোগ উঠলে সরাসরি জিরো টলারেন্স নীতি নিয়ে ব্যবস্থা গ্রহণ করতে হবে। ইতিমধ্যে জেলা এবং রাজ্য স্তরে অভিযোগ জমা পড়ছে, আবাস যোজনার টাকা নিয়ে কিছু অসাধু মানুষ কাটমানি দাবি করছেন। এ ধরনের ঘটনা সামনে এলেই তার বিরুদ্ধে পুলিশ যাতে তৎক্ষণাৎ ব্যবস্থা নেয় সেই নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়াও বিভিন্ন জেলায় যোগ্য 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 প্রাপকদের নাম তালিকা থেকে বাদ গেছে, তার জন্য বিক্ষোভ দেখা যাচ্ছে। সেই সব বিক্ষোভগুলি যাতে প্রশমিত করে পুলিশ সে ব্যাপারেও দেখা দেখার নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি যারা প্রকৃত উপভোক্তা, কোনো মতেই যাতে নাম না বাদ যায়, পরবর্তীতে সেই ব্যবস্থা করতে হবে এবং তাদের নাম তালিকায় অন্তর্ভুক্ত করার ব্যাপারেও পদক্ষেপ গ্রহণ করতে হবে বলে নবান্ন সূত্রে জানা গিয়েছে। আজকের প্রতিবেদন এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।